দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ফলাফলের পর এ রাজ্যের এডিসি প্রশাসনে ব্যাপক রদবদল হতে চলেছে। এডিসির অভ্যন্তর সূত্রে তেমনটাই জানা যাচ্ছে। বিজেপি আইপিএফটি জোট সরকার TIPRA MOTHA দলের অংশগ্রহণের ফলে এ রাজ্যে নতুন করে এক রাজনৈতিক জোট সংগঠিত হয়েছে। সেই রাজনৈতিক জোটের শর্ত মেনেই আগামী দিন এডিসি প্রশাসনেও ব্যাপক রদবদল ঘটতে চলেছে। এডিসি কাউন্সিলে TIPRA MOTHA দলের যে নজন এমডিসি রয়েছেন, জোট ধর্ম মেনে এডিসি কাউন্সিলে আবার বিজেপি দলের দুজন এমডিসিকে নেওয়া হতে পারে এবং এই নিয়ে ইতিমধ্যেই বিজেপি এবং TIPRA MOTHA দলের নেতৃত্বের মধ্যে জোর আলোচনা শুরু হয়েছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো TIPRA MOTHA দলের সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো TIPRA MOTHA পরিচালিত জেলা পরিষদ কাউন্সিলে সমস্ত প্রতিনিধিরাই TIPRA MOTHA দলের। এই পরিস্থিতিতে TIPRA MOTHA পরিচালিত এডিসি কাউন্সিলে বিজেপি দলের তরফ থেকে দুজনকে অন্তর্ভুক্ত করতে হয়, তবে স্বাভাবিকভাবেই TIPRA MOTHA দলের দুজন কাউন্সিলরকে পদত্যাগ করতে হবে কিংবা ছাঁটাই করতে হবে। এই ঘটনাকে কেন্দ্র করে TIPRA MOTHA দলে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিংবা কেন্দ্রীয় নেতৃত্বরা কোন এমডিসিকে বলির পাঠা করবেন তা নিয়ে ইতিমধ্যে দলের মধ্যে ব্যাপক জল ঘোলা হচ্ছে। অনেকেই বলছেন যে বিজেপিকে এডিসি এলাকার স্থান দেওয়া মোটেও উচিত হবে না। বেশিরভাগ এমডিসি সরাসরি জোট ধর্মের বিরুদ্ধে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে এডিসি প্রশাসনে অর্থাৎ এডিসি কাউন্সিল যদি বিজেপিকে অন্তর্ভুক্ত করা হয় তবে আমাদের এডিসি এলাকায় TIPRA MOTHA দলের একাধিপত্য খর্ব হবে। এর ফলে TIPRA MOTHA দলের নিজস্ব অস্তিত্ব এবং দলের রাজনৈতিক গুরুত্ব দিন দিন হ্রাস পেতে থাকবে। এই অবস্থায় TIPRA MOTHA দল যদি জোট ধর্ম মেনে দুজন বিজেপি এমডিসিকে কাউন্সিলে অন্তর্ভুক্ত না করে তবে আগামী দিন এর যে রাজনীতিতেও ব্যাপক পরিবর্তন আসবে। কারণ অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা জোট ধর্ম মেনেই মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছেন, তাই স্বাভাবিকভাবেই TIPRA MOTHAকেও তার জোটের শর্ত মানতে হবে। এই পরিস্থিতিতে নিচুতলার কর্মীরা কোনোভাবেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই চুক্তিকে মেনে নিতে পারছে না। তারা যে কোনো মুহূর্তেই দলের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারেন তেমন আশঙ্কা রয়েছে। এর মধ্যে TIPRA MOTHA দলে ব্যাপক প্রচার হয়েছে যে কমল কলই এবং একজন মহিলা সদস্যকে এবার ছাঁটাই করা হতে পারে। সেই জায়গায় সেই শূন্যস্থানে বিজেপি দলের তরফ থেকে দুজন এমডিসিকে নেওয়া হবে।